Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন দীপ্তি ব্যানার্জি। তো তার অনুরোধে আজকের ভিডিওটিতে হ্যান্ড এমব্রয়ডারির ওপর বেসিক স্টিচগুলোর সম্পর্কে বেসিক ধারণা ও কিভাবে স্টিচ করবেন সেগুলো দেখিয়ে দেব। আর হ্যান্ড এমব্রয়ডারির ওপর আরও অনেকগুলো ভিডিও পার্ট বাই পার্ট দেব। মোটামুটি বেসিক টু অ্যাডভান্স সমস্ত স্টিচ কিভাবে করবেন দেখিয়ে দেব। তো খুব সহজে একদম বিগিনার্সদের জন্য আজকের ভিডিওটি শুরু করা যায়। তো প্রথমে দেখাবো রানিং বা Run Stitch, যেটাকে পাতি বাংলায় বলা হয় কাঁথা সেলাই বা কাঁথা স্টিচ। আপনারা অনেকেই কাঁথা সেলাই কীভাবে করা হয় দেখে থাকবেন। তো কাঁথা সেলাইয়ের মতনই সেমভাবে এই রানিং বা রান সেলাইটা হবে, শুধু এখানে ফোঁড়গুলো খুব ছোট ছোট তুলতে হবে, গায়ে গায়ে তুলতে হবে। এইভাবেই রানিং সেলাইটা করতে হবে, বেশি কাপড় ফাঁক দিয়ে ফোঁড় তোলা যাবে না। এরপর ব্যাক সেলাই বা বাংলায় যেটাকে বকেয়া সেলাই বলে। তো প্রথমে সূচটাকে নিচ থেকে উপরে তুলে ফের নিচে ঢুকিয়ে দিয়ে একটা সিম্পল স্টিচ দিয়ে নিতে হবে। নেওয়ার পর সূচটাকে পিছনের দিকে কাপড় রেখে সামনের দিকে তুলতে হবে। তারপরে ব্যাক সাইডের ওই কাপড়ের মধ্যে সূচটাকে ঢুকিয়ে পিছন দিক দিয়ে সেলাইটা করতে হবে। সামনে সূচ তুলবেন এবং ব্যাকে সূচটা ঢুকিয়ে দিয়ে নিচ থেকে টেনে নেবেন। আমি কেমনভাবে সেলাইগুলো করছি আপনারা ভালোভাবে দেখবেন, দেখে অবশ্যই করে বাড়িতে প্র্যাকটিস করবেন। সেলাই এমন একটা জিনিস আপনারা শুধু দেখলেই হবে না, ভালো করে প্র্যাকটিস করতে হবে। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন সেলাইয়ের হাত ততটাই ভালো করে ইমপ্রুভ করবে। এরপর চেন স্টিচটা করে দেখাবো। তো প্রথমেই সূচটাকে তুলে নেবেন, নিয়ে যেখান থেকে তুলেছেন সেখান থেকে সূচটাকে ফের নিচে ঢুকিয়ে দেবেন, দিয়ে ওপরে দুটো সুতোকে দুদিকে ফাঁক করে দেবেন, দিয়ে ছোট করে ফোঁড় তুলে নেবেন, নিয়ে ওই দুটো সুতোর মাঝখান থেকে সূচটাকে টেনে ওপরে তুলে নেবেন। ওই যেখান থেকে তুলে নিলেন সূচটাকে তার গা ধরে সূচটাকে ফের নিচে ঢুকিয়ে দেবেন। ফের ওই দুটো সুতোর মাঝখান থেকে সূচটাকে তুলে নিয়ে ফের সেমভাবে ওই দুটো সুতোর মাঝখান থেকে সূচটাকে তুলে সেলাই করে নিতে হবে। নিয়ে ফের সেম জায়গা থেকে তুলে সেলাই করতে হবে। ফের সেমভাবেই নিচে ওই যে সুতোটা তোলা হয়েছে সুতোর গা ধরে নিচে নামিয়ে দিয়ে ফের ওই সুতো দুটোর মাঝখান থেকে ওপরে তুলে নিতে হবে। তো এইভাবেই চেন সেলাইটা করতে হবে। তো আপনারা যখন সেলাইটা করবেন তখন খেয়াল রাখবেন ফোঁড়গুলো ছোটো ছোটো তোলার। দেখুন, ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি খুব সোজাভাবে ভালোভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
এরপর ব্ল্যাঙ্কেট বা কম্বল সেলাই করে দেখাবো। প্রথমে সূচটাকে নিচ থেকে ওপরের দিকে তুলে তারপরে কোনাকুনিভাবে নিচে ফের ঢুকিয়ে দিয়ে ওই দুটো সুতোর মাঝখান থেকে সূচটাকে কোনভাবে তুলতে হবে, তুলে টেনে নিতে হবে, নিয়ে ফের সূচটাকে কোন বরাবর ওপরে তুলে নিতে হবে, নিয়ে ফের মিডিলে দুটো সুতোর মিডিল থেকে তুলে নিয়ে সেলাই টেনে নিতে হবে, নিয়ে ফের সেমভাবে ঢুকিয়ে দিয়ে দুটো সুতোর মিডিল থেকে সূচটাকে ওপরে তুলে ব্ল্যাঙ্কেট সেলাইটা করতে হবে। আপনারা ভালোভাবে খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন যে এই ব্ল্যাঙ্কেট সেলাইটা কীভাবে করতে হবে। খুব সহজ, ভালোভাবে দেখলে আপনারাও পারবেন। এরপর দেখাবো আমার প্রিয় Laizy Daisy stitch. প্রথমে সূচটাকে উপরে তুলে তার গা ধরে ফের নিচে সূচটাকে নামিয়ে দেবে, দিয়ে কিছুটা কাপড় রেখে দুটো সুতোর মাঝখান থেকে সূচটাকে উপরে তুলে নিয়ে সেলাই করে নেবেন, নিয়ে সূচটাকে সামনের থেকে নিচে ঢুকিয়ে দিবেন, তারপরে কিছুটা ফাঁক দিয়ে উপরে তুলে নেবেন, নিয়ে তার গা ধরে ফের সেলাইটা নিচে ঢুকিয়ে দেবেন, দিয়ে ফের সামনে থেকে সূচটাকে উপরে তুলে তার গা ধরে ফের নিচে নামিয়ে দেবেন, দিয়ে কিছুটা কাপড় ছেড়ে ওই দুটো সুতোর মাঝখান থেকে সূচটাকে তুলে নেবেন, তুলে নিয়ে সামনে থেকে ফের নিচে ঢুকিয়ে দেবেন। একটু ছাড় দিয়ে দিয়ে এই সেলাইটা করতে হয়, অনেকটা চেন স্টিচের মতো লেজি ডেজি স্টিচটা হয়। আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে আপলোড করা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যেমন খুব সহজে শাড়িতে ফলস বসানো, খুব সহজে রেডিমেড নাইটি ফিটিং করা, সঠিক নিয়মে ইঞ্চি ফিতার মাপ নেওয়া, সহজ পদ্ধতিতে সেলাই মেশিনে সূচ লাগানো, খুব সহজে সঠিক নিয়মে সেলাই মেশিন চালানো, সেলাই মেশিনের সাহায্যে ববিনে সুতো জড়ানো, মেন শাড়ির থেকে ব্লাউজ পিস ডিটাচ করা, সেলাইয়ের কাজ শিখতে যে যে সরঞ্জামাদির প্রয়োজন হয় সেইগুলোর ওপরও একটি ভিডিও আপলোড করা আছে। তো এইসব ভিডিওর লিঙ্কগুলো আমি সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনাদের যাদের যেটা দেখার প্রয়োজন হবে আপনারা প্লিজ ডেসক্রিপশান বক্সে গিয়ে ওই লিঙ্কগুলোতে টাচ করে ভিডিওগুলো দেখে নেবেন। এরপর ফেদার স্টিচ করে দেখাবো। প্রথমে সূচটাকে উপরের দাগ থেকে তুলে নিচের দাগে থেকে নিচে নামিয়ে নিতে হবে সূচটাকে, নিয়ে মিডিলের দাগে একটু ওপরের দিক থেকে সূচটাকে তুলে দুটো সুতোর মাঝখান থেকে ওপরে তুলে নিতে হবে, নিয়ে সূচটাকে নিচের দাগ দিয়ে নিচে নামিয়ে নিয়ে মিডিল বরাবর ওপরে তুলে দুটো সুতোর মাঝখান থেকে টেনে তুলে নিতে হবে। তারপর ফের ওপরের দাগ থেকে সূচটাকে নিচে ঢুকিয়ে দিয়ে মিডিলের দাগ থেকে দুটো সুতোর মাঝখান থেকে টেনে তুলে নিতে হবে। এইভাবে একবার নিচের দিকে একবার উপরের দিকে এইভাবে দু সাইডে এইভাবে ত্রিভুজ ত্রিভুজ মতো করে সেলাইটা করতে হবে। এটাকেই ফেদার সেলাই বলা হয়। আপনারা ভালোভাবে দেখবেন, বুঝতে পারবেন কীভাবে সেলাইটা করতে হবে। এরপর ফ্লাই স্টিচটা করে দেখাবো। তো প্রথমে সূচটাকে উপরের দাগের কোণ থেকে তুলে নিচের দাগের কোণ বরাবর নিচের টেনে নিতে হবে, নিয়ে মিডিল থেকে একটু উঁচুতে সূচটাকে তুলে দুটো সুতোর মাঝখান থেকে তুলে নিতে হবে, নিয়ে ফের তার গা ধরে সামনের দিকে সূচটাকে নিচে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে ফের ওপর দিক থেকে সূচটাকে তুলে সেমভাবেই সূচটাকে নিচের দাগে নামিয়ে দিয়ে মিডিল থেকে সূচটাকে একটু উঁচুর দিকে তুলে দুটো সুতোর মাঝখান থেকে উপরে তুলে নিতে হবে, নিয়ে ফের সামনের দিক থেকে ঢুকিয়ে দিতে হবে নিচে। এইভাবেই সেমভাবে সেলাইটা হবে। তো আপনারা ভালোভাবে সেলাইটা দেখলে বুঝতে পারবেন কিভাবে সেলাইটা করতে হবে। এটা অনেকটা ত্রিভুজ ত্রিভুজ টাইপের হবে, ফেদারের মতনই অনেকটা। ফেদারটা ওপর আর নিচে হচ্ছিল, এটা শুধু টানায় স্টিচ হয়ে যাবে। এই ভিডিওটি আপনাদের উপকারে লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে আগে পৌঁছে যায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। এরপর স্ট্রেট সেলাই করে দেখাবো। তো সূচটাকে এই মাথা থেকে তুলে এই মাথায় সোজা ঢুকিয়ে দেবো, দিলেই হয়ে যাবে Straight stitch. তো চলুন, রাধে রাধে।